বিয়া যে কত্ত মজা, খালি খাওন আর খাওন। আর এই খাওন খাইতে খাইতে যেন পইরা যাইস না, সিঁড়ি দিয়া উঠতে যাই তো উষ্টা খায়া পড়লি। এই গেলাম ছেলেদের কথা মতো আটা ময়দা সুজি মাইখা রং ঢং কইরা চইলা গেলাম বন্ধুর বিয়েতে। মানে আমার বন্ধু না, আমার স্বামীর বন্ধু আর কি। আসসালামু আলাইকুম, হ্যালো ফেসবুকবাসী, আশা করি সবাই ভালোই আছেন। এই তো বাসার সিঁড়ি দিয়া টুকটুক করে নাইমা পার্সোনাল ড্রাইভারের পিছনে বইসা টুকটুক করে চইলা যাইতাছি। আর ওই যে দেখেন পুলিশ ভাইয়েরা, একজন হেলমেট পরছে আরেকজনে পরে নাই, অবশ্য আমিও কিন্তু পরি নাই। খোলামেলা পরিবেশ আর সুন্দর প্রকৃতি দেখতে দেখতে ফ্লাইওভারের উপর দিয়ে টুকটুক করে চলে গেলাম। প্রোগ্রামটা হইছিল একটা রেস্টুরেন্টে। আর এই যে আমি সিঁড়ি দিয়া ওঠার সময় উষ্টা খেয়ে পড়ে গেছিলাম, এটা ভিডিওর প্রথমে আপনাদেরকে দেখাইছিলাম। তো এই তো অটো ডোর আমাদেরকে স্বাগতম জানায়া ভিতরে এন্ট্রি করে দিল। সুন্দর পরিবেশ, সবাই মিলে আসলাম, বসলাম আর আইসাই আমরা ভুড়ি ভোজন করতে বইসা পড়লাম। কিছুক্ষণ পরেই এই যে আইনা সালাদ দিল, রোস্ট দিল, এক এক করে সবগুলা খাবার আমাদেরকে এক এক করে সার্ভ করে দিল। তারপর সবাই যে যেমনে পারি হুমড়ি খায়া পইরা সার্ভিং ডিশের থেকে এরকম খাবলায় খাবলায় মুরগির রোস্ট নিয়ে নিলাম। তারপরে মুরগির রোস্টের পরে দিল পোলাও, আবার সবজিও দিছিল, কিন্তু আমি আর সব ভিডিও নেই নাই। গরুর মাংসও ছিল, কিন্তু আমি সেগুলারও ভিডিও নেই নাই। লাস্টে একটু জর্দা খাইলাম আর উঠা গেলাম। ভালো মতো হাত মুখ ধুইয়া আইসা বরকনের কাছে গেলাম। এটাই তো রিচুয়াল, তাই না? খাওয়া দাওয়া কইরা তারপরে বরকনের লগে একটু ছবি টবি তুলতে হইব। সবগুলা ছবি টবি তুইলা আমরা এক এক কইরা বাসার পথে রওনা দিলাম। এখন আপনারা ভাবতেছেন বরকনের লগে ছবি কই, তাইলে আছে আছে, ভিডিওর শেষে সবই পায়া যাবেন। এই তো আমরা বের হয়ে গেলাম। তারপরে এই যে আমরা বাসার উদ্দেশ্যে চইলা গেলাম। খোলামেলা পরিবেশে আবারও আমরা বাসায় চলে যাইতেছি। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। ইদানিং আপনারা কিন্তু অনেক কৃপণ হইয়া গেছেন, লাইক কমেন্ট তো করেনই না, শেয়ার তো অনেক দূরের কথা। যাই হোক, ভিডিওটা দেখছেন এর জন্য অনেক ধন্যবাদ। এই তো আমাদের কিছু ছবি, সুন্দর সুন্দর ছবি, ছবিগুলা দেখেন আর বরকনের জন্য দোয়া করেন তাদের নতুন জীবনের জন্য। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত আমার পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।